দ্বিমাত্রিক গতি, দ্বিমাত্রিক। এখন দ্বিমাত্রিক গতি আবার কি? তোমার নাইন টেনে যে পড়ালেখাটা করছিলা শুধুমাত্র একটা মাত্রা ছিল আর বস্তুটা এইভাবে ঘুরতে থাকতো, মানে এভাবে চলতে থাকতো। অন্য ক্ষেত্রে একটা বস্তু উপর থেকে ফেলে দিতা বা উপরে নিক্ষেপ করতা, এই সকল ক্ষেত্রে কি একটাই মাত্র মাত্রা ছিল না, মানে একটাই দিক ছিল না? হয় এভাবে থাকতো না হয় এভাবে থাকতো। কখনো কি তোমরা দ্বিমাত্রিক গতি পড়ছিলা? এখন দ্বিমাত্রিক গতি বলতে কি বোঝায়? মনে করো একজন, এটা একটা প্লেয়ার, মনে করো তোমার কাছে, মনে করো যে কি যে এটা একটা মাঠ, ঠিক আছে? এই মাঠের মধ্যে একজন প্লেয়ার একটা বল নিক্ষেপ করছে, এভাবে একটা বল নিক্ষেপ করছে, তখন বলটা কি হবে? এভাবে গিয়ে এখানে পড়বে না। এখন একটা জিনিস চিন্তা করে দেখো, এই যে বল যেটা নিক্ষেপ করলো এখানের মধ্যে, বলটা এখান দিয়ে যাবে, এটা না বলের চলাচলের রাস্তা, এই রাস্তাটা কি শুধুমাত্র এক্স অক্ষ বরাবর আছে? দেখো তো এক্স অক্ষ বরাবর আছে, আবার ওয়াই অক্ষ বরাবর আছে না? এই বিন্দুটা দেখো, এই বিন্দুটা এক্স অক্ষের দিকে এই পরিমাণ গেছে, ওয়াই অক্ষের দিকে এই পরিমাণ গেছে। যখন বলটা এখানে চলে আসবে তখন এই বলটা এক্স অক্ষের দিকে এই পরিমাণ যাবে আর ওয়াই অক্ষের দিকে এই পরিমাণ যাবে না। তাহলে এই বলটা এক্স অক্ষের দিকেও যাচ্ছে, ওয়াই অক্ষের দিকেও যাচ্ছে। বাট এই ক্ষেত্রে চিন্তা করো তো, এই ক্ষেত্রে তুমি মনে করো এখান থেকে একটা বস্তু ফেলে দিছো, বস্তুটা শুধুমাত্র ওয়াই অক্ষ বরাবরই আসবে না, কখনো এক্স অক্ষের দিকে যাবে? তাহলে এটা হচ্ছে একমাত্রিক। কয় মাত্রিক? একমাত্রিক। আর এই যে বস্তু যেটা, এটা এক্স অক্ষের দিকেও যাচ্ছে আবার ওয়াই অক্ষের দিকেও যাচ্ছে, এটা হচ্ছে কয় মাত্রিক গতি? দ্বিমাত্রিক গতি। তো মেইনলি আমরা দ্বিমাত্রিক গতি বলতে এগুলোই পড়বো। যদি আমরা মনে আছে ওই বৃষ্টির ম্যাথগুলো সলভ করছিলাম, বৃষ্টির ম্যাথগুলো দ্বিমাত্রিক গতি ছিল। কেন? এদিকে দেখো বৃষ্টিতে এভাবে পড়তেছিল না, তো বৃষ্টি পড়তেছে সোজাসুজি, তুমি যাচ্ছ কোন দিকে? সামনের দিকে। বৃষ্টি পড়তেছে ওয়াই অক্ষ বরাবর, তো এখানে এক্স অক্ষ আসতেছে, ওয়াই অক্ষ আসতেছে না, এখানেও তো দুইটা অক্ষ আসতেছে, তাহলে এটাও দ্বিমাত্রিক, এটাও দ্বিমাত্রিক। এখন এই গতি যেটা আমরা মেইনলি গতিবিদ্যার মধ্যে বেশি ফোকাস করব এই গতিটার দিকে, অর্থাৎ দ্বিমাত্রিক। আর এই যে গতি যেটা দেখতেছো, এটা তো সরলরৈখিক বলতাম, এটাকে আমরা বলি প্রাস। কি বলি? আবার ক্রাশ না, এটাকে আমরা বলি কি? প্রাস বা নিক্ষেপণ গতি। ওই যে নিক্ষেপ করে ওই গতি হচ্ছে নিক্ষেপণ গতি।